হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ইংলিশ ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের ইংলিশ পাঠ্য বইয়ের ইউনিট 5-এর লেসন 5। তো এই লেসন 5-এ সুন্দর একটি রাইমস আছে, রাইমস অর্থাৎ একটি ছড়া আছে। ছড়াটির নাম হচ্ছে রেন রেন গো অ্যাওয়ে। তো রেন রেন গো অ্যাওয়ে অর্থ হচ্ছে বৃষ্টি বৃষ্টি চলে যাও। নাম্বার এতে আছে make a list of all the members in your family. তোমার পরিবারের সকল সদস্যদের একটি নামের একটি তালিকা তৈরি করো। Then share your list with a partner in pair. তোমার জোড়ার সাথে যে পার্টনারের সাথে তোমার জোড়া হয়েছে, এমন এটি তোমার শ্রেণীকক্ষের টিচার করাবে। তোমার প্রেয়ার, এখানে প্রেয়ার ওয়ার্ক আছে যে তোমরা জোড়া জোড়া কাজ করো। হলো B, listen to the rhyme, মনোযোগ দিয়ে শুনবে। Clap every time to hear of a family member. প্রত্যেক সময় তোমার পরিবারের সদস্যদের যতবার শুনবে ততবার হাততালি দিবে। Number C, read the rhyme aloud. ছড়াটি উচ্চস্বরে পড়ো। ফার্স্ট ইন্ডিভিজুয়ালি, প্রথম প্রথম আলাদা আলাদা পড়বে, অর্থাৎ এককভাবে পড়বে। দেন ইন পেয়ার, তারপর জোড়া জোড়া পড়বে। তো চলো আমরা রাইমসটি শুরু করি। রেন রেন গো অ্যাওয়ে, অর্থাৎ বৃষ্টির বৃষ্টি চলে যাও। Rain rain go away, come again another day, our daddy wants to play. এই দেখো এখানে কিন্তু এই যে ড্যাডি কিন্তু চলে এসছে। ড্যাডি হচ্ছে একজন ফ্যামিলি মেম্বার। তারপর দেখো আবার রেন রেন গো অ্যাওয়ে, বৃষ্টি তুমি চলে যাও। আবার রেন রেন গো অ্যাওয়ে, বৃষ্টি তুমি চলে যাও। কাম এগেন অ্যানাদার ডে, অন্য দিন আবার এসো। Sweet mommy wants to play. এই যে দেখো আবার চলে এলাম মমি, মমি হচ্ছে মা। তাহলে আরেকজন ফ্যামিলি মেম্বার অর্থাৎ পরিবারের সদস্য পাওয়া গেল, তাই না? তারপর আবার দেখো রেন রেন গো অ্যাওয়ে, বৃষ্টি তুমি চলে যাও। রেন রেন গো অ্যাওয়ে, বৃষ্টি তুমি চলে যাও। কাম এগেন অ্যানাদার ডে, অন্য দিন আবার এসো। Dear brother wants to play, আবার চলে এলো দেখো যে প্রিয় ভাই খেলতে চায়। এখন এখানে প্রথমে দেখো ড্যাডি, মমি, তারপর আসছে ব্রাদার। আবার দেখো রেন রেন গো অ্যাওয়ে, বৃষ্টি তুমি চলে যাও। তাহলে দেখো এখানে আমরা প্রথমত পেলাম হচ্ছে এই যে ড্যাডি, ড্যাডি, মমি এবং ব্রাদার। তারপরে পেজে কি আছে আমরা দেখি।
Rain rain go away, come again another day, lovely sister wants to play. এখানে আরেকজন ফ্যামিলি মেম্বার দেখো হচ্ছে sister. Rain rain go away, rain rain go away, come again another day. অর্থাৎ বারবারই চারটা পাঁচটা লাইন বারবারই রিপিট হচ্ছে। Little baby wants to play, মানে ছোট ছেলে, ছোট শিশুটি খেলতে যাচ্ছে, তুমি বৃষ্টি তুমি চলে যাও, তুমি আবার এসো। তাহলে দেখো এখানে আরেকজন সদস্য পাওয়া গেল, যেটা একটা লিটল বেবিও আছে তাদের। ওকে, আবার দেখো rain rain go away, come, আবার rain rain go away, come again another day, all the family wants to play, অর্থাৎ পরিবারের সবাই খেলতে যাচ্ছে। Rain rain go away. তাহলে শেষে হচ্ছে সব পরিবারের সবার কথা বলছে। আর এই যে এখানে যে পরিবারের সদস্য আছে বেবি, সিস্টার্স, কেমন এখানে, আর ড্যাডি, মমি এবং ব্রাদার, যতবার তাদের নাম আসবে তাদের প্রত্যেকের নামের পরে সাথে হাততালি দিতে হবে, ক্ল্যাপ করতে হবে। তো আমরা রাইমসটি আবার পড়ি, কেমন? রেইন রেইন গো অ্যাওয়ে, বৃষ্টি বৃষ্টি তুমি চলে যাও। রেইন রেইন গো অ্যাওয়ে, বৃষ্টি তুমি চলে যাও। কাম এগেইন অ্যানাদার ডে, অন্য দিন আবার এসো। Our daddy wants to play, আমাদের বাবা খেলতে চায়। দেখো এই যে এখানে ফ্যামিলি মেম্বার ড্যাডির নাম ড্যাডি চলে আসছে। তাহলে এই ড্যাডির নাম বলার সাথে সাথে কী করতে হবে, দেখো এই যে এখানে নির্দেশনা দেওয়া আছে, clap every time you hear of a family member. তাহলে যতবার তুমি তোমার পরিবারের সদস্যদের নাম শুনবে তখন ক্ল্যাপ করবে। তাহলে তোমরা যখন ক্লাসরুমে এটি পড়বে, ক্লাসরুমে রাইমটি পড়বে, তখন যখন ড্যাডির নাম চলে আসবে তখন তোমরা অবশ্যই এটা হাততালি দিবে। তো আবার দেখো রেইন রেইন গো অ্যাওয়ে, বৃষ্টি তুমি চলে যাও। রেইন রেইন গো অ্যাওয়ে, বৃষ্টি তুমি চলে যাও। কাম এগেইন অ্যানাদার ডে, অন্য দিন আবার এসো। Sweet mommy wants to play, হ্যাঁ মিষ্টি মাম্মি খেলতে চায়। তাহলে আরেকটা সদস্য পরিবারের ফ্যামিলি, আরেকটা ফ্যামিলি মেম্বার আসলো মমি। কেমন মমি বলার সাথে সাথেও আবার কি করতে হবে, হাতে তালি দিতে হবে। আবার রেইন রেইন গো অ্যাওয়ে, বৃষ্টি তুমি চলে যাও। রেইন রেইন গো অ্যাওয়ে, বৃষ্টি তুমি চলে যাও। কাম এগেইন অ্যানাদার ডে, অন্য দিন আবার এসো। Dear brother wants to play, প্রিয় ভাইয়া খেলতে চায়। তাহলে দেখো এখানে আরেকজন ফ্যামিলি মেম্বার আসলো, his brother. ওকে, আবার দেখো rain rain go away, বৃষ্টি তুমি চলে যাও। দেখো একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে এই প্রথম প্রথম চারটি লাইন কিন্তু একই রকম, তারপর আবার কিন্তু চারটি লাইন একই রকম, ঠিক আছে? আবার সেমভাবে এই চারটি লাইন আবার একই রকম, অর্থাৎ এখানে শুধু চেঞ্জ হবে ফ্যামিলি মেম্বারগুলো, কেমন? এই দেখো, শুধু ফ্যামিলি মেম্বারগুলো চেঞ্জ হচ্ছে কিন্তু, আর চারটা লাইন কিন্তু এখানে ঠিকই আছে, একই রকমভাবে পড়ছে। তো তারপরে পেজে দেখছি, রেন রেন গো অ্যাওয়ে, বৃষ্টি তুমি চলে যাও। কাম এগেন অ্যানাদার ডে, অন্য দিন আবার এসো। Little sister wants to play, lovely lovely sister wants to play, অর্থাৎ প্রিয় বোন খেলতে চায়। তাহলে ফ্যামিলি মেম্বার একজন পাওয়া গেল সিস্টার, কেমন? তারপর আবার দেখো, আবার আসছে রেন রেন গো অ্যাওয়ে, বৃষ্টি তুমি চলে যাও। রেন রেন গো অ্যাওয়ে, বৃষ্টি তুমি চলে যাও। কাম এগেন অ্যানাদার ডে, অন্য দিন আবার এসো। Little baby wants to play, তা আরেকজন ফ্যামিলি মেম্বার পাওয়া গেল যে লিটল বেবি, অর্থাৎ আরেকজন ফ্যামিলি মেম্বার হলো বেবি। তাহলে তাদের ছোট্ট একটি বেবি আছে, বেবিও খেলতে চায়, এখানেও হাততালি দিতে হবে। তারপরে দেখো, Rain rain go away, come rain rain go away, come again another day, অন্য দিন আবার এসো। All the family wants to play, তার মানে পরিবারের সবাই খেলতে চায়। এখানে চলে আসছে পরিবারের সবাই, এখানে আবার হাততালি হবে। দেন লাস্ট লাইন হচ্ছে রেন রেন গো অ্যাওয়ে, বৃষ্টি তুমি চলে যাও। দেখো, এখানে আবারও লক্ষণীয় বিষয় হলো যে এখানে দেখো, এখানেও দেখো এই চারটি লাইন সেম সেম, শুধু ফ্যামিলি মেম্বারটা আলাদা। তারপর আবার এখানেও চারটি লাইন সেম, তারপরে চার লাইন সেম। তোমরাও কাজ করতে পারো। তো তোমরা ক্লাসরুমে অনেক সুন্দরভাবে জোড়ায় জোড়ায় এই রাইমসটি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।